এখন যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো সবচেয়ে পপুলার ল্যাপটপ, বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত যে ল্যাপটপটি, এটা আমাদের কাছে রয়েছে। একদম দুই হাজার একুশ বাইশের ভেরিয়েন্ট চলে আসছে আমাদের কাছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের এলিট বুকের এইট ফর্টি জি সিক্সের ল্যাপটপ, যেটা ফেস ডিটেক্ট সেন্সর আছে এবং ফিঙ্গারপ্রিন্ট দুটাই কাজ করবে এবং এটা একদম ব্যাকলাইট কিবোর্ড সহ একেবারে অল্প ইউজ করা ল্যাপটপ। এটা তো ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে একটা স্লটে চব্বিশশো মেগাহার্টসের এবং এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, একেবারে এ প্লাস গ্রেড, নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন এবং এগুলো ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে, সাথে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে প্রায় হান্ড্রেড পিসের মতো জি সিক্স ল্যাপটপটি আছে। যারা নেবেন হোলসেল বা রিটেলেও যদি আপনারা নেন আপনাদেরকে হোলসেল প্রাইস দিব। তো চলে আসবেন Faruk IT Solution. এরকম অসংখ্য ল্যাপটপ আছে, আমার পিছনে অনেক ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, অনেক ল্যাপটপ ম্যাক থেকে শুরু করে জি নাইন জি এইট সব ধরনের মডেল রয়েছে। এলিট ড্রাগন ফ্লাই আছে, এদিকে জি ফাইভের ল্যাপটপ আছে, এখানে থার্টিন জেনারেশনের ইয়োগা ল্যাপটপ আছে, জেডবুকের ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস আছে, ডেলের প্রিমিয়াম মেটালিক বডিতেও ল্যাপটপ রয়েছে। এছাড়া ডেলের seven four nine zero laptop আছে, একটু দেখাবো seven four nine zero laptop, যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং মেটালিক বডি, কালারটাও অনেক সুন্দর চকলেট কালার এবং এটার processor eight three six five U, যেটা four point one zero turbo boost টেকনোলজির ভালো একটা প্রসেসর, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে। প্রাইস থাকছে only thirty one thousand. Thirty one থাউজেন্ডে কিন্তু খুবই চমৎকার ডেলের ল্যাপটপ দেখলাম আমরা। এরপরে দেখে নেব ডেলের আরেকটি ল্যাপটপ, যেটা আমাদের কাছে নতুন চলে আসছে লট ফাইভ ফোর ডাবল জিরো, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে, যেটা তিরিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন আপনাদেরকে দিব অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকায় five four double zero eight জেনারেশনের কোরাই ফাইভের ল্যাপটপ, যেটাতে আপনি পাচ্ছেন ন্যানো বেজেলের একটা ভালো ডিসপ্লে পাচ্ছেন, ন্যানো বেজেল, বেজেলটা অনেক স্লিম, ইলেভেন টেন জেনারেশনের মতো একটা বেজেল পাবেন এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে মিনিমাম পাঁচ ঘন্টা। যারা বেশি ব্যাটারি ব্যাকআপের ল্যাপটপ চাচ্ছেন এই ল্যাপটপ নিতে পারেন। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং four point one zero turbo boost technology ten generation সমান একটা প্রসেসর এই ল্যাপটপে থাকছে। প্রাইস থাকছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট করে চলে আসবেন। এরকম অসংখ্য ল্যাপটপ আছে, যারা নেবেন দ্রুতই চলে আসবেন Faruk IT Solution.